There's a bit of drama ball at this stage. Oh, that's gone. That's out. Absolutely super stuff.
Zero six zero zero, এটাকে নিজের প্রেয়সীর নাম্বার ভেবে কেউ ভুল করবেন না। এটা আফগানিস্তানের বিপক্ষে Bangladesh এর মিডল অর্ডার ব্যাটসম্যানদের রানের সংখ্যা। নয় রানে ছয় উইকেট হারিয়েও আফগানদের বিপক্ষে ম্যাচ জিতেছে Bangladesh. একশো বাহান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে টি টোয়েন্টিতে রেকর্ড জুটি করেন parvej hossain emon ও tanzid hassan tamim. ওপেনিং জুটিতে Bangladesh এর তৃতীয় সর্বোচ্চ একশো নয় রান যোগ করেন এই দুই ব্যাটার। দ্বিতীয় সর্বোচ্চ একশো দশ রানের জুটিও তাদের দখলে। টি টোয়েন্টিতে টাইগারদের ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান একশো চব্বিশ করেছিলেন লিটন দাস ও রনি তালুকদার। শারজায় পরে ব্যাট করে ম্যাচ জেতা কঠিন হলেও তামিম ইমনের ব্যাটে সহজ জয়ের স্বপ্ন দেখছিল Bangladesh. এগারো ওভার চার বলে দলীয় একশো নয় রানে প্রথম উইকেট হারায় টাইগাররা। সাঁইত্রিশ বলে চুয়ান্ন রান করে আউট হন ইমন। এরপরেই মুদ্রার উল্টো পিঠ দেখে Bangladesh এর ব্যাটসম্যানরা। দলীয় একশো আঠারো রানে নেয় ছয় উইকেট। মাঝের নয় রানে ছয় উইকেট হারায় Bangladesh. দলীয় একশো দশ রানে দ্বিতীয় উইকেট হারায় টাইগাররা। শূন্য রান করে আউট হন ইনফর্ম সাইফ হাসান। এর এক রান পরেই আউট তানজিদ তামিম। আউট হওয়ার আগে তিন ছক্কা ও তিন চারে একান্ন রানের ইনিংস খেলেন এই বাহাতি ব্যাটার। তখন তিন উইকেট হারিয়ে একশো এগারো রান তোলে Bangladesh. এরপর অধিনায়ক জাকের আলী ছয়, শামীম পাটোয়ারি ও তানজিম সাকিব আউট হন শূন্য রানে। একশো নয় রান থেকে একশো আঠারো রানে ছয় উইকেট হারিয়ে ম্যাচ জেতাই কঠিন হয়ে যায় টাইগারদের।
Oh, how close is this? Yes!
সহজ ম্যাচ হাতছাড়া করা Bangladesh এর পুরনো অভ্যাস। তবে এবার ম্যাচ হারতে দেননি nurul hassan sohan. খাদের কিনারা থেকে রিশাদ হোসেনকে নিয়ে গড়েন আঠারো বলে পঁয়ত্রিশ রানের পার্টনারশিপ। রিশাদ সোহান জুটি শেষ পর্যন্ত ম্যাচ জিতিয়েছে Bangladesh কে। সোহান তেরো বলে তেইশ রান, রিশাদ করেন নয় বলে চোদ্দ রান। সবশেষ পাঁচ ম্যাচের তিনটিতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে Bangladesh দল। এশিয়া কাপে ভারত পাকিস্তানের পর এবার আফগানদের বিপক্ষেও একই দশা হয় টাইগারদের। তবে ওই দুই ম্যাচে হারলেও এই ম্যাচে জয়ের দেখা পেয়েছে জাকের আলীর দল। এর আগে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ব্যাট হাতে শুরুটা ভালো হয়নি জাদরান ওমরজাইদের। রহমানুল্লাহ গুরবাজ ছাড়া প্রথম পাঁচ ব্যাটসম্যানের কেউই বলার মতো রান করতে পারেনি। গুরবাজ চল্লিশ রান করে আউট হলেও আগ্রাসী হয়ে ওঠেন মোহাম্মদ নবী। তাসকিনের এক ওভারে তিন ছক্কা মেরে পঁচিশ বলে আটত্রিশ রানের ইনিংস খেলেন এই ডানহাতি ব্যাটার। শেষ দিকে শরাফুদ্দিন আশরাফের বারো বলে সতেরো রানের ক্যামিওতে একশো একান্ন রান করে আফগানিস্তান। শেষ পর্যন্ত যা জয়ের জন্য যথেষ্ট ছিল না।